نصر من الله وفتح قريب. ألا إن نصر الله قريب।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। প্রিয় ভাইয়েরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইসলামকে ধ্বংস করবে আলেমদের পদস্থলন। অনেকেই ভাবতে পারেন যে আসলে আলেমরা হচ্ছে ইসলামের ধারক বাহক, তো তাহলে আবার ইসলামকে ধ্বংস করবে আলেমদের পদস্থলন, এটা কেমন কথা? তো আমি এটা সাধারণভাবে যেটা থেকে বলবো সেটা হচ্ছে আল্লামা আব্দুল হামিদ ফাইজি ওনার হাদিস সম্ভব যে কিতাব আছে ওইখানে উনি 1475 নংয়ে জিয়াদ বিন হুদাইর রাহিমাহুল্লাহ থেকে উমর রাদিয়াল্লাহু আনহুর একটা বর্ণনা এনেছেন, যেখানে বলা আছে জিয়াদ বিন হুদাইর বলেন, একদা আমাকে উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হাল তারিফু মা ইয়াহদিমুল ইসলামা, তুমি কি জানো ইসলামকে কিসে ধ্বংস করবে? কুলতু লা, আমি বললাম লা, না, আমি জানি না। ক্বালা, তিনি বললেন, ইয়াহদিমুহুল জিল্লাতুল আলামি, তিনি বললেন ইসলামকে ধ্বংস করবে আলেমদের পদস্খলন। এরপর আরো শেষে দুইটা বলেছে, যেমন কুরআন নিয়ে মুনাফিকের বিতর্ক এবং ভ্রষ্টকারী শাসকদের রাষ্ট্রশাসন। তো এখানে প্রথমেই উমর রাদিয়াল্লাহু আনহু যেটা বলছে সেটা হচ্ছে কি যে ইয়াহদিমুহু জিল্লাতুল আলামি, মানে আলেমদের পদস্খলন হচ্ছে ইসলামকে ধ্বংস করবে। তো আসলে পদস্খলন কি? পিছিয়ে পড়া, পা পিছলে পড়া বা সরে যাওয়া, এরকম বোঝায়। অর্থাৎ আলেমরা সঠিক দিন থেকে সরে যাবে, এই কারণে ইসলাম ধ্বংস হবে। আমরা যদি আমাদের বর্তমান দেশের দিকে তাকাই দেখবেন অধিকাংশ আলেম বাদ বাকি অধিকাংশ বাদেও যারা আছে তারাও মোটামুটি গণতন্ত্রের দিকে একটা যুগ আছে। অধিকাংশ আলেম গণতন্ত্রে ঢুকে গেছে, তারা গণতন্ত্র দিয়ে আল্লাহর দিন কায়েম করার জন্য চেষ্টা করতেছে সর্বাত্মকভাবে। আর অধিকাংশের বাহিরে যারা আছে তারাও যেহেতু ওইখানে এত বড় বড় সাইকুল হাদিস, বড় আলেম অনেকেই গেছে, তো এই কারণে তারা না পারতেছে এটার বিরুদ্ধে বলতে, আবার না পারতেছে এটার বিরুদ্ধে অবস্থান নিতে। তাই তারা মানে ওই তাদের মতোই মানে তাদের মতটাকে সমর্থন করতেছে। যদিও তারা মানে ঘোষণা দিয়ে গণতন্ত্রে প্রবেশ করে নাই, কিন্তু তারা নীরবতার মাধ্যমে ওই মতটাকে সমর্থন দিয়েছে। তো দেখা যাচ্ছে আলেমরা সঠিক দিন থেকে সরে তারা সরে গেছে, পা পিছলিয়ে গেছে, বা তারা এটা থেকে সরে গেছে, গিয়ে তারা গণতন্ত্র আল্লাহর সাথে শিরকি কুফুরি যে মতবাদ, হারাম একটা মতবাদ, সেই গণতন্ত্রের পথ ধরছে। তো আর এটাই হচ্ছে বর্তমান সময়ে ইসলামকে ধ্বংসের একটা মূল কারণের দিকে নিয়ে যাচ্ছে। এখান থেকে একটা বিষয় লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে যে মানে অনেক মানুষ এখন বর্তমানে যারা অতীতে গণতন্ত্রের বিরোধিতা করত, কিন্তু এখন বিরোধিতা করতেছে না, কারণ এত বড় বড় আলেমরা গেছে, বড় বড় সাইকুল হাদিসরা গেছে, বিশিষ্ট সেলিব্রিটি ব্যক্তিত্বরা গণতন্ত্রে ঢুকছে। তো এখন বিরোধিতা করা একটা কিরকম, মানে তারা তাদের চেহারার দিকে তাকিয়ে তারা শিরকি কুফুরি হারাম মতবাদের বিরুদ্ধে এখন আর কিছু বলতেছে না। তো এটাই উমর রাদিয়াল্লাহু বলেছেন যে ইয়াহদিমুহু জিল্লাতুল আলামি, মানে আলেমদের পদস্খলন, আলেমরা পথ থেকে সরে যাওয়া, সঠিক পথ থেকে সরে যাওয়া, সরে যখন যাবে তখন ইসলাম ধ্বংস হবে। তো এটাই হবে ইসলাম ধ্বংসের একটা কারণ। এখানে তিনটি কারণের কথা বলা আছে, এর মধ্যে একটাই হচ্ছে যে আলেমরা ও আলেমদের পদস্খলন হওয়া বা তারা সঠিক যে পথ সেটা থেকে সরে যাওয়া। তো আমরা দেখতেছি যে মানুষ নিজেদের অজান্তেই আলেমদের ইলার মতন বানিয়ে নিচ্ছে। যেমন অনেক ভাই আছে এরকম, যাদের কাছে যারা আগে যখন তাদের বড় বড় আলেমরা বলতো, মাহফিলে উচ্চ মাত্রায় বয়ান দিত যে গণতন্ত্র একটা কুফুরি শিরকি মতবাদ, যার কারণে তাদেরকে জেলেও যেতে হয়েছে, তখন ওই লোকেরা বলতো হ্যাঁ এটা শিরকি কুফুরি মতবাদ। আবার যখন সেই আলেমরাই গণতন্ত্রের পথ ধরছে বা সেই পথে গিয়েছে, তারাও তাদের পদাঙ্ক অনুসরণ করে সেই পথে গিয়েছে। এক প্রকার ইলার মতন বানিয়ে তারা কি করতেছে, তাদের পিছনে যাচ্ছে। যে সময় বলছে হারাম, তারাই বলছে হারাম, মানে তাদের কথাই তারাই বলছে হারাম, তার মানে তারাই চলে গেছে। আবার এখন বলছে হালাল বানিয়ে নিছে, তো এখন তারা আবার যাচ্ছে। তো আর আরেকটা বিষয় হচ্ছে যে মানে এখানে ইসলাম ধ্বংসের আরেকটা কারণ থাকবে অন্ধ অনুসরণ করা। দেখেন মানুষ কি করবে, ইসলাম দিয়ে আলেম যাচাই করবে না, বরং আলেম দিয়ে ইসলাম যাচাই করবে। যার কারণে যে সমস্ত আলেমদের পদস্খলন হয়েছে তাদের দিয়ে মানুষ ইসলাম যাচাই করে, ইসলামটাকে সেভাবে বুঝবে। যেমন ধরেন তাবলিগ জামাত, তাদের আলেমরা শিখাই দিছে লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখবা আর সমস্ত দুনিয়া এক পাল্লায় রাখবা, লা ইলাহা ইল্লাল্লাহর ওজন ভারী হয়ে যাবে। তারা ভাবছে ওইটাই ইসলাম, কিন্তু তাদের আলেমরা এইভাবে শিখাইছে, তারা ভাবছে এটাই ইসলাম। আসল ইসলাম কি এটা তারা জানে না।
এরপর ধরেন অন্য আছে পীর, যারা পীর মুরিদি আছে, তো তাদের পীরেরা বলেছে তিন লতিফার সবক আদায় করবা, এটা ইসলাম। তো তারা ভাবতেছে এটা ইসলাম, মানে তারা আলেম দিয়ে ইসলাম শিখতেছে, কিন্তু ইসলাম দিয়ে আলেমদের যাচাই করে নাই। এর মধ্যে তারা গণতন্ত্র ঢুকছে, তারা বলতেছে এখন তো উপযুক্ত সময় না, কার সাথে কি করবাম, কেউ তো আর এরকম এ নাই, তো এখন গণতন্ত্র দিয়ে আগাইতে হবে। অথচ এটা একটা শিরকি কুফরি মতবাদ, কিন্তু এখন অন্য যারা আছে তারা এই মতটাকেই প্রাধান্য দিতেছে। যদিও মানে এটা একটা কুফরি মতবাদ, শিরকি মতবাদ, তারা নিজেদের অজান্তে শুধু আলেমদের অনুসরণ করে তারা গণতন্ত্রের পথ ধরছে, অথচ তারা একবারও যাচাই করে দেখে নাই যে তার আলেম কি, তার আলেমের কি পদস্খলন ঘটছে না আলেম সঠিক দিনের উপর আছে। তার প্রথম উচিত ছিল ইসলাম দিয়ে আলেম যাচাই করা। যদি আলেম ইসলামের ভিতরে থাকতো তাহলে তার মানে অনুসরণ করা যেত। যদি তার মানে পদস্খলন ঘটে গেছে, ঘটে যাইতো, যাচ্ছে এরকম বোঝা যাইতেছে, তাহলে তাকে ছেড়ে দেওয়া উত্তম, ছেড়ে দিতে হতো। কেননা উমর রাদিয়াল্লাহু এটাই বলেছেন যে ইয়াহদিমুহু জিল্লাতুল আলামি, মানে আলেমদের পদস্খলন ইসলামকে ধ্বংস করবে। তো আমরা দেখতেছি মানুষের অজান্তেই অনেকে নিজের ঈমান ধ্বংস হয়ে যাচ্ছে, অনেকেই শিরকি এবং কুফরি মতবাদের কে নিজেদের এখন মানে মূল পথ বানিয়েছে দিন কায়েম করার। তো এইগুলো হচ্ছে ওই আলেমদের অন্ধ অনুসরণ বা ইলা, এক প্রকার ইলা বানিয়ে নেওয়ার মতন। তারা যা বলে শরীয়ত তাই। অতীতের ঘটনাগুলো, অতীতে যে যারা বিভিন্ন নবীদের ইতিহাস করেছেন তারা দেখবেন ওই সমস্ত আলেমরা তারা কি করতো, মানে কিতাব এলাকা সুদ হারাম, কিন্তু তারা সুদ খেত। এরপর মানুষ যখন বলতো যে আল্লাহ তো সুদ হারাম করছে, আপনারা কেন খান, পরে ওরা ধমক দিয়ে বলতো কিতাব কি আমাদের থেকে তোমরা বেশি জানো নাকি তা, তখন মানুষ চুপ হয়ে যেত। তো এখনো আমাদের সময়টা করতেছে, মানে আলেমদের পদস্খলন ঘটছে, তারা সঠিক দিন ছেড়ে গণতন্ত্রের পথ ধরছে, একটা গণতন্ত্রের একটা স্বতন্ত্র দিন, তো তারা সেই পথ ধরছে। যার কারণে এখন যদি তাদেরকে বলি যে আপনারা যে কাজটা করতেছেন এটা তো ভালো না, তো বলে আমাদের থেকে কি বেশি বসছো তোমরা, এটা মূলত তারা পদস্খলন করছে। আর কিছু মানুষ কি করছে, এই মানে আলেম দিয়ে ইসলাম যাচাই করতেছে, ভাবছে এটাই ইসলাম, আলেম যারা বলছে এটাই ইসলাম, ইসলাম দিয়ে আলেম যাচাই করে নাই, তাই তারা ওই আলেমদের যারা পদস্খলন করছে তাদের সাথে তারাও এই বাতিল মতবাদ দিকে এগিয়ে যাচ্ছে। সুতরাং আমি আমার প্রাণপ্রিয় ভাইদের বলবো, মুসলিম ভাইদের বলবো, উম্মাহকে বলবো যে উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন সেই কথাটা যে ইয়াহদিমুহু জিল্লাতুল আলামি, আলেমদের পদস্খলন ইসলামকে ধ্বংস করবে। এটা সেই উমর রাদিয়াল্লাহু আনহু যার সম্পর্কে মুহাম্মদ বলছেন যে আমার পরে যদি কেউ নবী হতো সেটা উমর হতো। তো আপনারা সেই উমর রাদিয়াল্লাহু আনহুর কথায় গুরুত্ব দিন এবং পদস্খলন ঘটা মানে সঠিক দিন থেকে সরে যাওয়া ওই সমস্ত আলেমদের ছেড়েন, আল্লাহর হস্তে দয়া করে তাদের ছেড়েন। তারা আপনারা যদি ভাবেন যে এত বড় আলেম, এত বড় সাইকুল হাদিস, এত বড় বড় লোক, তারা কি বুঝে না? হ্যাঁ, তারা যদি বুঝতো তাহলে অবশ্যই তারা সঠিক দিনের উপর থাকতো।
হয়তো তারা বুঝে না, নয়তো বুঝার পরেও অনেকে আছে ক্ষমতার লোভে এরকম করতে পারে যে ক্ষমতায় যায় নাই পরে দেখবো। সুতরাং লোভীদের সাথে সম্পর্ক রাখেন না। সুতরাং আমি বলবো আল্লাহ রাস্তায় পদস্খলন গোটা প্রত্যেকজনকে ছাড়েন এবং যিনি সিরাতের উপর আছে তার কাছে আসেন, ইনশাআল্লাহ সঠিক পথ পাবেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আসলে তাহলে যদি পদস্খলন গোটা সঠিক দিন থেকে সরে যাওয়া আলেমদের ছেড়ে দিই তাহলে সঠিক কোথায় আছে বা কোথায় আসবো? তো সেই জন্য আমি আপনাদের আবু দাউদের 4244 নং হাদিস স্মরণ করে দিতে চাই, যেটা ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার মুসনাদ আহমদ এনেছেন, যেটা ইমাম খতিব আল বাগদাদি রাহিমাহুল্লাহ তার আজিবাতুল আজিবা কিতাবে এনেছেন 165 নং। সেখানে স্পষ্ট বলা আছে যে মানে এই যে ফিতনার জামানায় কি করতে হবে সে সম্পর্কে বলা আছে, ইন কানা লিল্লাহি খলিফাতুন ফিল আরদি ফাদরাবা যহরাকা ওয়া আখাযা মালাকা ফাতিহু। অর্থাৎ ফিতনার জামানায় যদি আল্লাহর পক্ষ থেকে ইনকানা লিল্লাহি খলিফাতুন ফিল আরদ, মানে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত কোনো প্রতিনিধি পৃথিবীতে থাকে, আরদ মানে পৃথিবীতে থাকে, তাহলে কি করবা? তাকে আঁকড়ে ধরবা। সে যদি তোমার উপর জুলুম করে, তোমার পিঠ ভাঙিয়ে দেয়, চাই কি স্বরূপ ফাতিহু, তার আনুগত্য করবা। সে জুলুম করুক তোমার উপর, সম্পদের ক্ষতি করুক, কিন্তু তুমি তার আনুগত্য করবা, কেননা সে হচ্ছে হক, আর তুমি তার সাথে থাকতে পারলেই তুমি থাকবা হক। তো এখন আপনারা দেখেন, আপনার একটা জিনিস বুঝেন, লিল্লাহি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করি, আল্লাহ তাআলা কিভাবে এটা নির্ধারণ করছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তার মানে দেখেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন এমন কোন নেতা বর্তমান পৃথিবীতে উপস্থিত আছে, আপনারা তাকে আঁকড়ে ধরেন, ইনশাআল্লাহ সঠিক পথে আসতে পারেন এবং সঠিক দিনের উপর চলতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আর আপনারা যারা জানার দরকার তারা অবশ্যই জানেন, বর্তমানে ইনকানা লিল্লাহি খলিফাতুন ফিল আরদ, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত একজন ইমাম, একজন নেতা, যিনি গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ বর্তমানে আর পৃথিবীতে আছেন। আমি আশা করি উনাকে আঁকড়ে ধরার মাধ্যমে আপনারা সঠিক দিনের উপর থাকতে পারবেন। পদস্খলন ঘটা ওই সমস্ত আলেমদের ছাড়েন যারা সঠিক দিন থেকে সরে গেছে এবং সঠিক দিন সিরাতের উপর চলা লিল্লাহি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত প্রতিনিধি নেতা ইমাম আমির ইমাম মাহমুদের কাছে আসেন, ইনশাআল্লাহ সঠিক দিনের উপর থাকতে পারবেন। এটা উমর রাদিয়াল্লাহু আনহুর কথা থেকে এবং এই হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুর কথা থেকে আমি বললাম। আমি তাদের ভাষাটা আপনার কাছে পৌঁছে দিলাম, তাদের এটা অনুবাদ করে দিলাম। এখন মানা না মানা সেটা আপনাদের বিষয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বুল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।